ইসরায়েলে ইরানের ৫ দফা পাল্টা হামলা, তেল আবিব সহ কয়েক শহরে ব্যাপক ক্ষয়ক্ষতি, নিহত ৪। ঈদের ছুটি শেষে ঢাকায় ফিরছে মানুষ, অতিরিক্ত যাত্রী নিয়ে সদরঘাটে ভিড়ছে লঞ্চ, প্রচণ্ড গরমে নাভিশ্বাস। ১৮ দিন পর জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে সব সেবা চালু, রোগীর ভিড়, নিরাপত্তা ব্যবস্থা জোরদার। ডেঙ্গুতে এবছর বেশি আক্রান্তের সংখ্যা বরগুনা জেলায়, মোট মৃত্যুর ২৫% হটস্পট ব্যবস্থাপনায় জোর। পাচারের অর্থ ফেরার খবরে সম্পদ হাত বদলের চেষ্টা, সমঝোতার চুক্তির সহায়তা করবে আন্তর্জাতিক আইনি প্রতিষ্ঠান। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি চ্যানেল 24-এর দুপুর ১টার খবরে। শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটি সংবাদ শিরোনাম। পুরো আয়োজন জুড়ে আমি শরীফুল হক সাথে আছি।
আরএফএল কিচেন সিঙ্ক, স্বাস্থ্যকর কিচেনের চিরস্থায়ী সমাধান।
শুরুতেই দেশের বাইরের খবর। ইরানের ক্ষেপণাস্ত্র ও ড্রোনের আঘাতে তছনছ israel. হামলা অব্যাহত আছে এখনও। এ পর্যন্ত ৫ দফায় ক্ষেপণাস্ত্র ছুড়েছে তেহরান। এতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে তেল আবিব, জেরুজালেম সহ কয়েকটি শহরে। এখন পর্যন্ত প্রাণ গেছে ৪ ইসরায়েলির, আর আহত হয়েছেন ৮০ জন। নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে। এর আগে ইরানে হামলা চালায় israel, এতে প্রাণ যায় ৭৮ জনের। মূলত এই হামলার প্রতিশোধ নিতেই তেহরানের এই পাল্টা হামলা।
হামলা পাল্টা হামলা, একবার নয়, দুবার নয়, লাগাতার চলছেই। ইরানের এই চোখ রাঙানিতে স্মরণকালের ইতিহাসে নজিরবিহীন বিপর্যয়ের মুখে israel. শুরুটা করেছিল জায়নবাদীরা। শুক্রবার ইরানের পারমাণবিক অস্ত্রের উৎপাদন ঠেকানোর নাম করে দেশটিতে একের পর এক হামলা চালায় israel, যার শক্ত জবাবের হুঁশিয়ারি দেয় তেহরান। মধ্যরাতেই সে প্রতিশ্রুতির কঠোর বাস্তবায়ন দেখল তেল আবিব। iran থেকে উড়ে আসা শত শত ক্ষেপণাস্ত্র আছড়ে পড়ে ইসরায়েলের রাজধানীতে। ভেঙে পড়ে বেশ কিছু ভবন, হতাহতের চিৎকারে ভারী হয়ে আসে দখলদার দেশটির আকাশ।
As you can see behind me and in various other locations, we're talking about a night filled with debris impact sites here in Israel, specifically residential areas like the one you can see right behind me.
আমার পেছনেই বেশ কিছু ভবন রয়েছে যা হামলায় বিধ্বস্ত হয়েছে। এখানে প্রচুর মানুষ আটকা পড়েছে। আমরা তাদের উদ্ধার করার চেষ্টা করছি, তবে ধ্বংসস্তূপ সরানো কঠিন হয়ে পড়েছে।
Our police bomb squads are some of the best in the world. They're right now on call.
On site.
আকস্মিক হামলার তীব্রতায় হতবিহ্বল হয়ে পড়ে আইডিএফ। আর নেতৃত্বে যার থাকার কথা সবার সামনে, সবার আগে তিনি দিলেন গা ঢাকা। হামলার পর মুহূর্তেই নিরাপদ আশ্রয়ে সরে যান নেতানিয়াহু। তবে কোথায় সে নিরাপদ স্থান সেটি রাখা হয় অজ্ঞাত। আর এর মধ্যে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে কুমিরের কান্না কাঁদেন ইসরায়েলি দূত।
We will not relent, and we will not allow. We struck the core of the nuclear program.
Iran ballistic ক্ষেপণাস্ত্র ছুড়েছে, এখনই তাদের না থামালে দুদিন পর পারমাণবিক ক্ষেপণাস্ত্র ছুড়বে। বিশ্বশান্তি ধরে রাখতে ইরানকে কোনোভাবেই পারমাণবিক অস্ত্র রাখার অনুমোদন দেয়া যাবে না।
Iran could have produced enough material for multiple bombs.
এরপর সেই যে শুরু হলো হামলা, তা থামেনি শনিবারেও। এবারে শুধু তেল আবিব নয়, লণ্ডভণ্ড হয় জেরুজালেম সহ বড় কয়েকটি শহর। সাইরেনের শব্দে কেঁপে ওঠে হাইফা, এলিয়াত সহ বেশ কিছু এলাকা। মধ্য ইসরায়েলে হুড়মুড় করে ভেঙে পড়ে অসংখ্য ভবন, কয়েকটি আবাসন থেকে ভেসে আসে আগুনের লেলিহান শিখা। Ashwas Chowdhury, Channel 24।
ইসরায়েলে পাল্টা হামলার পর উচ্ছ্বাস প্রকাশ করেছেন ইরানিরা। রাজধানী তেহরানে সমবেত হন হাজারো মানুষ। রাস্তায় নেমে এসে আনন্দ উল্লাস করেন সেখানকার বাসিন্দারা। জাতীয় পতাকা হাতে দেন বিজয়ের স্লোগান। এর আগে ইসরায়েলে পাল্টা হামলার দাবিতে শিক্ষার্থীদের নেতৃত্বে তেহরানে হয় বিক্ষোভ সমাবেশ।
ইসরায়েলে চালানো পাল্টা ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলার পর এভাবেই উচ্ছ্বাস প্রকাশ করেন ইরানিরা। রাজধানী তেহরানে সমবেত হন হাজারো মানুষ। রাস্তায় নেমে আনন্দ উল্লাস করেন বাসিন্দারা। জাতীয় পতাকা হাতে দেন বিজয়ের স্লোগান। অনেকের হাতেই ছিল israel ও যুক্তরাষ্ট্র বিরোধী ব্যানার, প্ল্যাকার্ড। কিছু জায়গায় ফোটানো হয় আতশবাজি। উল্লাসের এই চিত্র সম্প্রচার করে দেশটির রাষ্ট্রীয় টেলিভিশন।
ভীষণ ভালো লাগছে। আশা করি দ্রুত israel ধ্বংস হবে।
এই হামলার মাধ্যমে আমরা পুরো বিশ্বে আমাদের শক্তি সামর্থ্য দেখাচ্ছি, বিশেষ করে israel ও যুক্তরাষ্ট্রকে।
অনেক ইরানি মনে করেন যুক্তরাষ্ট্রের সাথে পারমাণবিক চুক্তির প্রশ্নই আসে না। কারো বিশ্বাস এই হামলার মাধ্যমে গাজাবাসীর দুর্দশা কিছুটা লাঘব হবে।
ইসরায়েলের হামলার কারণে আমরা ভীষণ খুশি। আশা করি এই হামলায় এমন সুফল বয়ে আনবে যার মাধ্যমে গাজায় নিপীড়িত মানুষ মুক্তি পাবে, সেখানে ক্ষুধা ও দারিদ্রতা দূর হবে।
যুক্তরাষ্ট্রের সাথে সমঝোতার কোনো প্রশ্নই আসে না। শত্রুরা তাদের মুখোশ উন্মোচন করেছে। তাদের সাথে সমঝোতার আলোচনা করা বোকামি হবে।
এর আগে ইরানে ইসরায়েলি হামলার পর পাল্টা হামলার দাবিতে শিক্ষার্থীদের নেতৃত্বে তেহরানে হয় বিক্ষোভ সমাবেশ। অংশ নেন হাজারো ইরানি। এরপরই ইরানে ইসরায়েলি হামলার শক্ত জবাব দেয় Tehran. Masum Rabbi, channel 24।
Iran Israel পাল্টাপাল্টি হামলার পর এখন বড় প্রশ্ন, যুদ্ধ যদি লেগেই যায় তাহলে ময়দানে কার শক্তি বেশি? গ্লোবাল ফায়ার পাওয়ারের জরিপ অনুসারে সামরিক সক্ষমতায় বিশ্বের ১৬তম অবস্থানে আছে iran, আর মাত্র এক ঘর এগিয়ে সমান সমান টক্কর দিচ্ছে israel. সেনা সংখ্যায় ইসরায়েলের তুলনায় বেশ এগিয়ে আছে iran, তবে ইসরায়েলে রয়েছে শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা।
মধ্যপ্রাচ্যে বাঁধছে যুদ্ধের দামামা, আর এর অন্যতম দুই চরিত্র iran ও israel. দুই পরাশক্তির লড়াইয়ে কে এগিয়ে, জবাব মিলবে গ্লোবাল ফায়ার পাওয়ারের প্রতিবেদনে। সংস্থাটির জরিপে সামরিক সক্ষমতায় বিশ্বের ১৬তম অবস্থানে iran, আর এক ধাপ এগিয়ে সমান টক্কর দিচ্ছে israel.
As well as nighttime maneuvers such as hostage rescue and capturing and individual equipment used by the special forces during this drill, including weapons, protective gear, and
সেনা সংখ্যায় ইসরায়েলের তুলনায় বেশ এগিয়ে iran. তেহরানে ৬,১০,০০০ সক্রিয় সেনা রয়েছে, অন্যদিকে ইসরায়েলের আছে ১,৬৯,০০০। রিজার্ভ সেনা সংখ্যায় ইরানের থেকে এগিয়ে israel. দেশটিতে ৪,৬৫,০০০ রিজার্ভ সেনার প্রেক্ষিতে ইরানে আছে ৩,৩৫,০০০।
mainly utilized by the hostage rescue units of importance.
এছাড়া স্থলে ট্যাঙ্ক, সাঁজোয়া যান ও আর্টিলারিতে ইসরায়েলের চেয়ে ঢের এগিয়ে iran.
Depending on their type, these attachments can improve aiming, enhance weapon control.
ইসরায়েলের সামরিক বিমান রয়েছে ৬১১টি, যার মধ্যে যুদ্ধবিমান ২৪০টি। এর থেকে সামান্য কম ইরানের।
As part of the ongoing series of military conducted by Iran's armed forces, besides the Mohajer 6, which successfully destroyed a target 12 kilometers.
দেশটির সামরিক বিমানের সংখ্যা ৫৫১, তবে তেহরানের যুদ্ধবিমান ১৮৮টি। global fire পাওয়ারের পরিসংখ্যান অনুযায়ী ১৪৭টি হেলিকপ্টার নিয়ে ইরানের চেয়ে শক্তিশালী israel. ইরানের helicopter সংখ্যা ১২৮।
This two-day exercise in the Torbati Jam area in northeastern Iran involved
সাবমেরিনের দিক দিয়ে ব্যাপক শক্তিশালী iran. দেশটিতে ২৫টি সাবমেরিন রয়েছে, অন্যদিকে ইসরায়েলের আছে মাত্র ৫টি সাবমেরিন। এছাড়া ইসরায়েলের আছে শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। আয়রন ডোম এবং অ্যারো সিস্টেমের মতো প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে দেশটির।
bombs or other weapons. Another notable drones, which can be employed.
অন্যদিকে ইরানের আছে বাবর 373 এবং খোরদাদ। Ashwas Chowdhury, channel 24।
দেশ জুড়ে তোলপা ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
এবারে ঈদের ফিরতি যাত্রার খবর। ঈদুল আজহার ছুটি শেষে ঢাকায় ফিরতে শুরু করেছেন মানুষ। ছুটির শেষ দিন সকালে সদরঘাটে ছিল মানুষের উপচে পড়া ভিড়। ভ্যাবসা গরম আর তীব্র পরিবহন সংকটে পদে পদে হয়রানির শিকার হতে হয় তাদের। এদিন ৪ থেকে ৫ গুণ বাড়তি ভাড়া আদায় করেছে গণপরিবহনগুলো। এদিকে কমলাপুর রেল স্টেশনে দেখা গেছে যাত্রীদের ভিড়। তারা জানান, তীব্র গরম এবং ভিড়ের কারণে এবার বেশ কষ্ট হয়েছে ফিরতি যাত্রায়। নিষেধ থাকলেও অনেকে ট্রেনের ছাদে চড়ে ফিরেছেন ঢাকায়। প্রিয়জনের সাথে ঈদ উদযাপনে আনন্দের কথা জানিয়েছেন ফিরতি যাত্রীর সবাই।
দর্শক, ফিরতি যাত্রার আরও খবর জানাতে চাই। আমাদের সহকর্মী কমলাপুর রেল স্টেশনে আছেন স্বপ্নিল শাহরিয়ার শিশির এবং সিরাজগঞ্জে আছেন হীরকগুণ। শুরুতে শিশিরের কাছে যেতে চাই। শিশির, ঠিকঠাক মতো আজকে সারাদিনের ট্রেনগুলো আসছে কিনা এবং যে ট্রেনগুলো আসছে নিশ্চয়ই যাত্রী বোঝাই হয়ে আসছে, আপনি কেমন দেখছেন সেখানে?
শরীফ, আপনি ঠিকই বলেছেন, যেহেতু আজকে সরকারি ছুটি শেষ হচ্ছে, আগামীকাল থেকে অফিস আদালত ফের পূর্ণোদ্যমে চালু হবে। সে কারণে আসলে কিন্তু যারা গ্রামে ঈদ করতে গিয়েছিলেন প্রিয়জনের সাথে, তারা কিন্তু ঢাকায় ফিরে আসছেন এবং যাত্রীদের কিন্তু বেশ চাপ আমরা সকাল থেকে দেখতে পেয়েছি। কমলাপুর রেলওয়ে স্টেশন যে কর্তৃপক্ষ রয়েছে তারা আমাদেরকে জানিয়েছেন যে সকাল 12টা নাগাদ মোট 19টি ট্রেন বিভিন্ন গন্তব্য থেকে রাজধানীতে এসে পৌঁছেছে এবং 21টি ট্রেন কমলাপুর রেল স্টেশন থেকে বিভিন্ন গন্তব্যের উদ্দেশ্যে ছেড়ে গেছে। তারা আমাদেরকে যেটি জানিয়েছেন যে বড় বড় স্টেশনগুলো থেকে যেরকম যাত্রী উঠছেন, ছোট ছোট স্টেশন থেকেও যাত্রী উঠছেন। সে কারণে এইভাবে পথে অনেকটা সময় বিরতি দেওয়ার কারণে কিন্তু কয়েকটি ট্রেন দেখা গেছে যে কিছুটা বিলম্বে কমলাপুর রেলওয়ে স্টেশন পৌঁছে গেছে এবং একইভাবে যখন তারা এই স্টেশন প্ল্যাটফর্ম ছেড়ে গেছে সেক্ষেত্রে তাদের কিছুটা বিলম্ব হয়েছে। এক্ষেত্রে তারা তিনটি ট্রেনের কথা বলেছেন, একটি হচ্ছে রংপুর এক্সপ্রেস, একতা এক্সপ্রেস ও বুড়িমারি এক্সপ্রেস। এই তিনটি ট্রেন আসলে দেরিতে এই কমলাপুর রেলওয়ে স্টেশন এসে পৌঁছেছে এবং দেরিতে এখান থেকে ছেড়ে গেছে। রেল কর্তৃপক্ষ আরও জানিয়েছে আজকে কমিউটার এবং মেল ট্রেন সহ মোট 71 জোড়া ট্রেন সেটি কিন্তু কমলাপুর রেল স্টেশনে আসবে এবং এখান থেকে বিভিন্ন গন্তব্যের উদ্দেশ্যে কিন্তু ছেড়ে যাবে, সেরকমটি আমাদেরকে জানিয়েছেন। আর ট্রেনের ছাদেও আমরা কোনো কোনো ক্ষেত্রে কয়েকজন যাত্রীকে দেখেছি। রেল কর্তৃপক্ষ বলছে যে তারাও আসলে ছোট স্টেশন থেকে নিষেধ করা সত্ত্বেও অনেকে উঠে গেছেন এই ট্রেনের ছাদে। আর যাত্রীদের ভিড় আজকে সারাদিনই একই রকম থাকবে বলে কিন্তু রেল কর্তৃপক্ষ আমাদেরকে জানিয়েছে। শরীফ।
শিশির, আপনাকে ধন্যবাদ। হীরকের কাছে জানতে চাই, ঢাকায় আমরা বেশ চাপ লক্ষ্য করছি সকাল থেকেই, তো ফিরতি যাত্রায় সিরাজগঞ্জের চাপ কেমন দেখছেন আপনি?
আসলে ঈদ শেষে যারা কর্মস্থলে ফিরছে, যে কারণে কিন্তু আজকে আমরা যেটি দেখেছি যে যমুনা সেতুর পশ্চিম সংযোগ মহাসড়ক কিন্তু যানবাহনের বাড়তি চাপ রয়েছে। ঠিক ভোর থেকেই কিন্তু আমরা এই মহাসড়কে রয়েছি। একই চিত্র কিন্তু সকালের যে চিত্র এখনও কিন্তু সেই চিত্র রয়েছে। যদি আপনাদের একটু দেখাই, আপনি দেখতে পারবেন যে ঠিক উত্তরবঙ্গ থেকে কিন্তু যে যানবাহনগুলো ঢাকায় যাচ্ছে, সেখানে কিন্তু যে প্রতিটি বাসেই কিন্তু আসলে উপচে পড়া ভিড় রয়েছে এবং যাত্রীবাহী বাসের পাশাপাশি আমরা যেটি দেখেছি যে খোলা ট্রাক, সেখানে মোটর সাইকেল, প্রাইভেট কার, মাইক্রোবাস, যে যেভাবে পারছে সেভাবেই কিন্তু তারা ঈদ শেষে কর্মস্থলে ফিরছে। এবং আমরা যদি একটু দেখাই, দেখতে পারবেন যে পুরো কড্ডার মোড় এলাকায় কিন্তু যাত্রীদের উপচে পড়া ভিড়। এই যে ভ্যাবসা গরম এবং রোদে কিন্তু যাত্রীরা এই মহাসড়কের উপরে দাঁড়িয়ে কিন্তু তারা পরিবহনের জন্য অপেক্ষা করছেন এবং এই কড্ডার মোড়ে কিন্তু হাজার হাজার যাত্রী তারা কিন্তু ঢাকা যাওয়ার জন্য পরিবহন অপেক্ষা করছেন। বিশেষ করে আমরা যেটি দেখেছি যে যমুনা সেতুর পশ্চিম পাড় থেকে ঠিক হাটিকুমরুল পর্যন্ত কিন্তু এই মহাসড়কটি 4 লেনে উন্নীত করা হয়েছে। তারপরেও কিন্তু যাত্রীবাহী যে বাসের কিন্তু চাপ রয়েছে, যে কারণে কিন্তু আজকে আমরা দেখেছি যে পুরো এই মহাসড়কেই কিন্তু যানবাহনগুলো সেখানে ধীর গতিতে চলছে এবং পুরো যদি আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতিটি বাসেই কিন্তু আসলে যাত্রী ভরা যাচ্ছে এবং সবাই কিন্তু আসলে এই ব্যবসা গরম এবং রোদ্রে আমরা যেটি দেখেছি যে যারা কর্মস্থলে ফিরছে তাদের কিন্তু কিছুটা আসলে কষ্ট হচ্ছে। তবে আরও বেলা যতই বাড়ছে ততই কিন্তু যানবাহনের চাপও বাড়ছে এবং যাত্রীদের ভিড়ও কিন্তু বাড়ছে। শরীফ।
হীরক, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, ঈদের ফিরতি যাত্রার চিত্র দেখাচ্ছিলাম আপনাদের। দিনাজপুরের ঘোড়াঘাটে বাস ও ট্রাকের সংঘর্ষে প্রাণ গেছে ৫ জনের, আহত হয়েছেন অন্তত ১৫ জন। ভোরে দিনাজপুর গোবিন্দগঞ্জ মহাসড়কে এই ঘটনা ঘটে। পুলিশ জানায়, নূরজাহানপুর এলাকায় দাঁড়িয়েছিল আম বোঝাই একটি ট্রাক। এ সময় পঞ্চগড় থেকে ছেড়ে আসা ঢাকাগামী নাবিল পরিবহনের একটি বাস পেছন থেকে ট্রাকটিকে ধাক্কা দেয়। এতে ঘটনাস্থলে মারা যান ৫ জন। আহতদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে ভর্তি করে পুলিশ ও ফায়ার সার্ভিসের কর্মীরা। এদিকে মুন্সিগঞ্জে পদ্মা সেতুতে ইমাদ পরিবহনের একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে সামনে থাকা ট্রাকে ধাক্কা দিলে ২ জন নিহত হয়েছেন, আহত হন অন্তত ৯ জন। কেমন হলো লন্ডন বৈঠক? রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, দুই পক্ষের ছাড় দেওয়ার মানসিকতা ইতিবাচক। নজিরবিহীন এই বৈঠকে এড়ানো গেছে রাজনৈতিক সংঘাত। আর পশ্চিমাদের মতে এমন উদ্যোগ রাজনীতির জন্য অনন্য উদাহরণ। আরও জানাচ্ছেন মোর্শেদ হাসিব।
ঢাকার রাজনৈতিক আলোচনা যখন ঘুরে ফিরে আটকে থাকছিল নির্বাচনী দিন তারিখের অনড় অবস্থানে, তখন কিছুটা যেন স্বস্তি মিলল লন্ডনে। প্রায় 2 ঘন্টার আলোচনায় সেখানে সমাধান খোঁজার চেষ্টা করলেন ডক্টর ইউনূস ও তারেক রহমান। নজিরবিহীন এমন বৈঠকে কি কেটে গেল দেশের রাজনীতির আপাত সব সংকট, নাকি এখনো পেরোতে হবে আরো অনেকটা পথ? এমন প্রশ্নে দক্ষিণ পূর্ব এশিয়ার রাজনৈতিক বিশ্লেষক আলতাফ পারভেজ বলেন, এই পদক্ষেপ ছাড়া অন্তর্বর্তী সরকারের এগিয়ে যাবার খুব বেশি সুযোগ ছিল না। পাশাপাশি এই বৈঠকের পর বাংলাদেশের রাজনীতিতেও প্রভাব বাড়িয়ে নিলেন তারেক রহমান।
এই বৈঠকের ভেতর দিয়ে রাজনীতির উপর তারেক রহমানের যে একক নিয়ন্ত্রণটা প্রতিষ্ঠিত হতে যাচ্ছে, এই সরকার গত 10 মাসে যেভাবে পার করে এলো তাতে তাদের অর্জন খুব কম ছিল। ফলে এরকম একটা বৈঠক ছাড়া এই সরকার আর এগুতে পারছিল না।
বাংলাদেশের ইতিহাসে সুষ্ঠু, গ্রহণযোগ্য আর অংশগ্রহণমূলক ভোটের প্রশ্নে বারবারই হয়েছে সংঘাত, রক্তপাত। আরেক রাজনৈতিক বিশ্লেষক ফাহাম আব্দুস সালাম বলেন, অন্তত তেমন সংঘাত এড়ানো গেছে এবার, যা ইতিবাচক।
সেই সমস্যার সমাধান যারা বাংলাদেশের ইতিহাসে অন্তত আমার জীবদ্দশা আমি প্রথম দেখলাম যে একটা কোয়াইট পসিবল পলিটিক্যাল টার্ময়েল, যেটা হতেই পারতো এবং হওয়াটাই স্বাভাবিক, সেটা এড়ানো গেছে সোফায় বসে। একটা সভ্য রাষ্ট্রে সমস্যা প্রতিদিন হবে, কিন্তু সেই সমস্যার সমাধান যারা অ্যাডাল্ট, যারা রেসপন্সিবল, তারা সিভিলাইজড ওয়েতে বসে একটা সমস্যার সমাধান করবেন, এটা আমরা চাই দেখতে। এবং এই জিনিসটা যে তারেক রহমান সাহেব এবং ইউনূস সাহেব দুজন মিলে বসছেন, এজন্য উভয়ই ধন্যবাদ পাবেন।
এদিকে বাংলাদেশের অন্যতম উন্নয়ন অংশীদার ঢাকার বিদায়ী জার্মান রাষ্ট্রদূত ভোটের দিনক্ষণ নিয়ে ছাড় দেবার এমন মানসিকতাকে স্বাগত জানান।
There was a sense of compromise, which is always the essence of democracy. They have been talking, and I think that was for most of the observers the most important point. They have been talking about the time frame and the date of the elections, and at least as we stand now, both sides have shown some flexibility, and I think that is a very welcome sign for the stability of the country.
রাষ্ট্রদূতের মতে রাজনৈতিকভাবে স্থিতিশীল ও গণতান্ত্রিক বাংলাদেশ দেখতে চায় বিদেশি বন্ধুরাও। Morshed Hasib, channel 24, Dhaka.
4 দিনের যুক্তরাজ্য সফর শেষে দেশে ফিরেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সকাল ৯টা ৪৫ মিনিটে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছান তিনি। এর আগে লন্ডনের স্থানীয় সময় সন্ধ্যা ৭টা ১৫ মিনিটে ঢাকার উদ্দেশ্যে রওনা হন তিনি। যুক্তরাজ্য সফরের প্রথম দিনে বিভিন্ন আলোচনা সভায় অংশ নেন প্রধান উপদেষ্টা। গ্রহণ করেন কিংস চার্লস হারমোনি অ্যাওয়ার্ড। তবে সফরে উল্লেখযোগ্য ছিল প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একান্ত বৈঠক। দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, গুরুত্বপূর্ণ সংস্কার কাজের অগ্রগতি সহ আগামী জাতীয় নির্বাচনের বিষয় নিয়ে কথা বলেন দুই নেতা। ১৮ দিন পর চালু হলো জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটের সব সেবা কার্যক্রম। তবে হাসপাতাল কর্তৃপক্ষ জানায়, জুলাই অভ্যুত্থানে আহত অনেককে ছাড়পত্র দেওয়া হলেও তারা হাসপাতাল ছেড়ে যাননি। এতে নতুন রোগীদের বেড পেতে সমস্যা হচ্ছে। এদিকে বহিরাগতরা যাতে হাসপাতালে প্রবেশ করে বিশৃঙ্খলা তৈরি করতে না পারে সেজন্য নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। এর আগে গেল ২৫ মে হাসপাতালের পরিচালকের কক্ষে বৈঠক চলাকালে সঠিক চিকিৎসা না পাওয়া এবং অবহেলার অভিযোগ এনে বিষ পান করেন সেখানে চিকিৎসাধীন ৪ জুলাই যোদ্ধা। এ ঘটনার ৩ দিন পর ২৮ মে উন্নত চিকিৎসার জন্য বিদেশ নেওয়া সহ বিভিন্ন দাবিতে আন্দোলনে নামেন আহত জুলাই যোদ্ধারা। একই দিন বিভিন্ন অনিয়ম নিয়ে কর্মচারীদের একাংশের সঙ্গে সাধারণ রোগীদের হাতাহাতি হয়। তাদের সঙ্গে যোগ দেন জুলাই আহতরাও। তখন ত্রিমুখী সংঘর্ষ বাধে। পরে কর্মবিরতিতে যান হাসপাতালের চিকিৎসক এবং নার্সরা।
ভর্তি যে 4-5 জন আছে তারা আমাদের সিস্টারকে বেড রেডি করার জন্য যেসব প্রসেস করা ওইখানে তারা বাধা সৃষ্টি করছে এবং বাইরে কিছু বোধহয় আছে যারা কিছু এক গ্যাদারিং করছে আর কি। এই নিয়ে আমরা তো শঙ্কার মধ্যেই আছি।
এখানে হাসপাতালের প্রতিনিধি রয়েছেন, এখানে যারাই আসছেন না কেন তাদেরকে চেক করে ঢোকানো হচ্ছে, তারা কি জন্য আসছেন, কি অবস্থা তাদের, তারা রোগী কিনা এটি চেক করেই ওনারা যখন ছাড়পত্র এখান থেকে দিচ্ছেন তখন ভেতরে পাঠানো হচ্ছে।
চলতি বছরের এখন পর্যন্ত ডেঙ্গুতে সারা দেশে আক্রান্ত হয়েছেন ৫,৫৭০ জন। আর এরই মধ্যে বরগুনা জেলাতেই আক্রান্ত হয়েছেন ১,৫৫২ জন, অর্থাৎ মোট আক্রান্তের সংখ্যার ৪৪%ই বরগুনা জেলায়। আর মোট মৃত্যুর ২৮ জনের মধ্যে ৬ জনই এই জেলায়। তাই বরগুনা জেলায় হটস্পট ব্যবস্থাপনার উপর জোর দিচ্ছেন কীটতত্ত্ববিদরা। এছাড়া গেল বছরের একই সময়ের তুলনায় এই বছর ডেঙ্গুতে আক্রান্তের সংখ্যা বেশি।
২০২৫ সালের শুরু থেকে বিশ্বে ৩ মিলিয়ন মানুষ ডেঙ্গুতে আক্রান্ত হয়েছেন, আর এতে মারা গেছেন ১,৪০০ জন। বাংলাদেশেও বাড়ছে ডেঙ্গুতে আক্রান্ত ও মৃত্যুর সংখ্যা। স্বাস্থ্য অধিদপ্তরের পরিসংখ্যান বলছে, গেল বছরের ১৩ জুন পর্যন্ত ডেঙ্গুতে আক্রান্তের সংখ্যা ছিল ৩,১৮১ জন আর মৃত্যু ছিল ৩৯। এবছর একই সময়ে ডেঙ্গুতে আক্রান্তের সংখ্যা ৫,৫৭০ আর মৃত্যুর সংখ্যা ২৮। গেল বছর চট্টগ্রামে আক্রান্তের সংখ্যা বেশি থাকলেও মৃত্যু বেশি হয়েছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে। আর এবছর বরিশাল বিভাগে আক্রান্তের সংখ্যা বেশি আর মৃত্যুও বেশি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে। গেল বছর চাঁদপুর জেলায় বেশি আক্রান্তের সংখ্যা থাকলেও এবছর বেশি আক্রান্তের সংখ্যা বরগুনা জেলায়। এই জেলায় এখন পর্যন্ত আক্রান্তের সংখ্যা ১,৫৫২ আর মৃত্যু হয়েছে ৬ জনের।
বরগুনা কোস্টাল এরিয়া হওয়ার কারণে, পানি লবণাক্ত হওয়ার কারণে মানুষ, সাধারণ জনগণ বিভিন্ন জায়গাতে তারা বৃষ্টির পানি জমিয়ে রাখে। বিশেষ করে মটকা, বালতি, ড্রামে তারা এই বৃষ্টির পানি জমিয়ে রাখে এবং সেগুলি তারা তাদের রান্নাবাড়া, তাদের গোসল এর কাজে ব্যবহার করে। এই যে পানির সংকট, সেই পানির সংকটটি যতদিন পর্যন্ত সমাধান না হচ্ছে ততদিন পর্যন্ত ডেঙ্গু নিয়ন্ত্রণ করা খুব কঠিন।
বরগুনা জেলায় হটস্পট ব্যবস্থাপনার ওপর জোর দিচ্ছেন কীটতত্ত্ববিদরা।
যেই বাড়িতে ডেঙ্গু রোগী আছে সেই বাড়ির চতুর্দিকে 200 মিটারের মধ্যে ফগিং করে, লার্ভিসাইডিং করে নিশ্চিত করতে হবে যেন ওই বাড়ির আশপাশে কোনো মশা বেঁচে না থাকে। কারণ ওই বাড়িতে যদি মশা বেঁচে থাকে তাহলে ওখান থেকে ডেঙ্গুটি আরও বেশি বিস্তৃত হবে, জ্যামিতিক হারে ছড়িয়ে যাবে।
Ashekin Prince, channel 24, Dhaka.
যশোরের বেনাপোলে স্বামী স্ত্রীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। সকালে রঘুনাথপুর গ্রামে নিজ বাড়ির উঠানে গাছের সাথে মনিরুজ্জামানের ঝুলন্ত মরদেহ দেখতে পান স্থানীয়রা। পরে বাড়ির পাশে ফাঁকা মাঠে স্ত্রী রেহানার নিথর দেহ উদ্ধার করা হয়। এটি হত্যা নাকি আত্মহত্যা তা নিশ্চিত করতে পারেনি পুলিশ। তবে পরিবারের দাবি, গভীর রাতে তাদেরকে হত্যা করে পালিয়ে গেছে দুর্বৃত্তরা। মরদেহ ময়না তদন্তের জন্য যশোর জেনারেল হাসপাতালে পাঠানো হয়েছে। এদিকে রংপুর নগরীতে যৌতুকের দাবিতে স্ত্রীকে অ্যাসিড ও আগুন দিয়ে হত্যার অভিযোগ উঠেছে স্বামী ও তার পরিবারের বিরুদ্ধে। এ ঘটনায় মহিগঞ্জ থানায় মামলা হয়েছে। অবৈধ অর্থ উদ্ধারে সরকারের উদ্যোগে নড়ে চড়ে বসেছেন পাচারকারীরা। করছেন পাচার করা অর্থে গড়া সম্পদের হস্তান্তর। এর পেছনের কারণ যুক্তরাজ্যে পাচারকারীদের সম্পদ জব্দের সম্মিলিত চেষ্টার অগ্রিম ফলাফল। চ্যানেল 24-এর সাথে সাক্ষাৎকারে এমন কথা জানান বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur. তিনি বলেন, অর্থ ফেরত আনার খরচ বহন হবে আন্তর্জাতিক আইনি প্রতিষ্ঠানের সাথে চুক্তির মাধ্যমে। যুক্তরাজ্য প্রতিনিধি লিপটন কুমারের সহায়তায় মাসুম মিয়ার রিপোর্ট।
আওয়ামী আমলে ক্ষমতার অপব্যবহার করে লুটপাট ও অর্থ পাচারের তালিকায় থাকা শীর্ষদের অন্যতম সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী, যিনি ব্যাংক থেকে ঋণের নামে বেহাত করেন ১১০০ কোটি টাকা। অভিযোগ, এই অর্থের বেশিরভাগ দিয়েই তিনি সম্পদ গড়েছেন বিদেশে। তবে সম্প্রতি যুক্তরাজ্যের ন্যাশনাল ক্রাইম এজেন্সি NCA Saifuzzaman চৌধুরীর সম্পদ জব্দের অনুমোদন পায়। এর আগে সালমান এফ রহমানের ছেলে ও ভাতিজার প্রায় ১,৫০০ কোটি টাকার মূল্যের সম্পদ জব্দ করে সংস্থাটি। বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলছেন, পাচারের অর্থ ফেরত আনার উদ্যোগে নড়েচড়ে বসেছে পাচারকারীরা। ফলে নানা উপায়ে চেষ্টা করছেন সম্পদ হাতবদলের। তাই জরুরি ছিল এসব জব্দ করা। গভর্নর মনে করেন, এই কার্যক্রমও অন্য দেশের ক্ষেত্রেও ইতিবাচক ফল দেবে বাংলাদেশের জন্য।
এটাকে নিয়ে আবার চলে গেলাম অন্য কোনো দেশে, সেখানে গিয়ে টাকা গায়েব করে ফেললাম, সেটা হবে না। এসব অ্যাসেটগুলো ক্ষয় হয়ে যাচ্ছে, অর্থাৎ লন্ডনে হয়তো 300 বাড়ি আছে তার, সেটা থেকে সে বিক্রি করে ফেলে, তাহলে তার ওইটা আমি পাচ্ছি না, ওটা আবার খুঁজতে হবে আমাকে। এখানে তো এখন আমি খুঁজে ফেলেছি, কাজেই এটাকে ফ্রিজ করা এক্সপেকটেশন ছিল তার একটু আগেই হয়ে যাচ্ছে জিনিসটা। অর্থাৎ আমরা খুবই আশাবাদী যে আরো ভালো ফল পাবো। এখানে যেটা হয়েছে, যেটা কোনো একক ব্যক্তি বা গোষ্ঠীর কারণে এটা হয়েছে তা নয়, এখানে একটা সম্মিলিত প্রচেষ্টা আমরা নিয়েছি।
গভর্নর বলছেন, অর্থ ফেরত আনার পরবর্তী পদক্ষেপ হিসেবে ক্রিমিনাল ও সিভিল মামলার প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশ। তবে সিভিল মামলার ক্ষেত্রে আদালতের বাইরেও থাকবে সমঝোতার সুযোগ।
এসব প্রশ্নগুলো এখন কোর্টের মাধ্যমে ডিসাইড হবে যে আমরা পাবো না তারাই পাবে।
আর এ সংক্রান্ত ব্যয় মেটানো হবে আন্তর্জাতিক আইনি প্রতিষ্ঠানের সাথে অর্থ ভাগাভাগির চুক্তির মাধ্যমে।
লিটিগেশন ফান্ডিং এর ব্যবস্থা করা, অর্থাৎ একটা ভাগাভাগির মাধ্যমে ইন্টারন্যাশনাল ল ফার্মগুলো আমাদের হয়ে মামলাটা করবেন এবং বেশিরভাগ ক্ষেত্রে সিভিল মামলাটা করবেন তারা, এবং সেখানে তারা যদি অর্থ উদ্ধার করতে পারেন সেই অর্থটা একটা অংশ তারা নেবেন, বাকিটা আমাদেরকে দিয়ে দেবে, যাতে আমাদের নিজেদের টাকা খরচ করতে না হয়। কারণ এইগুলা প্রক্রিয়া যদি আমরা ল ফার্মের হাতে টাকাটা এটা ছেড়ে দিই, তাহলে কিন্তু তারা আমাদেরকে চুষে ফেলবে।
শ্বেতপত্রের তথ্য অনুযায়ী গেল 15 বছরে প্রায় 29 লাখ কোটি টাকা পাচার হয়েছে বিদেশে, যার মধ্যে অন্তত 2 লাখ গেছে ব্যাংক খাত থেকে। আর এসবের অন্যতম গন্তব্য যুক্তরাজ্য। মাসুম মিয়া, channel 24, Dhaka.
সময় হলো আরও একটা বিরতি নেওয়ার, ফিরছি একটু পর, সঙ্গেই থাকুন।